আমাদের মাঝ থেকে সে সারাই গেছে। আমরা এদের এটা কোনোদিন বলতে পারবো না, তার মতন একটা লোক আমাদের মাঝ থেকে চলে গেছে, এটা বড় একটা দুঃখজনক কথা।
প্রিয় দর্শক, আজকের আমি একটি দুঃখজনক বিষয় নিয়ে আপনাদের সামনে কথা বলবো, কথা বলার চেষ্টা করব। সেটি হলো আমাদের এই দক্ষিণ অঞ্চলে যিনি শিক্ষায় একটি গুরুত্বপূর্ণ অনন্য অবদান রেখেছেন, যার নামটি সর্বজন স্বীকৃত একজন ব্যক্তি, জনাব এম এ খালেক, যিনি এই পিরোজপুর জেলার ভান্ডারী উপজেলার রাধানগর গ্রামে অনেকগুলো শিক্ষা প্রতিষ্ঠান করেছেন। এমনকি বিশ্ববিদ্যালয় কলেজ থেকে শুরু করে ব্যাংক, বিমা, বিভিন্ন সামাজিক প্রতিষ্ঠান করে তিনি ইতিমধ্যেই সর্বজন স্বীকৃত একজন ব্যক্তি হিসাবে পরিচিতি অর্জন করেছেন। তিনি গতকাল অর্থাৎ বারোই ডিসেম্বর রাত্র বারোটার সময় তিনি ইন্তেকাল করেন। তার মতো একজন শিল্পোদ্যোক্তা, একজন সামাজিক ব্যক্তিত্ব মৃত্যুবরণ করায়, মারা যাওয়ায় আজকের জাতি একটি সৃজনশীল মানুষকে হারালো। সেই বিষয় নিয়ে আজকে আপনাদের সামনে কথা বলার চেষ্টা করব। যে ক্যাম্পাসে বসে আমরা কথা বলছি, টেকনিক্যাল শিক্ষা সহ বিভিন্ন প্রতিষ্ঠান রয়েছে, শুধু এই জায়গাতে নয়, এই দক্ষিণ অঞ্চলে অনেক জায়গাতে তার অবদান রয়েছে। সেই বিষয়গুলো আজকে আমাদেরকে ভাবিয়ে তোলে যে মারা গেলেন, এটা আমাদের মধ্যে একটি শূন্যতা বিরাজ করছে। আবু বকর সিদ্দিক, আপনার কাছে আমি জানতে চাই যে তিনি গত রাত্রে মারা গেলেন, এই মারা যাওয়ার শব্দে আজকের এখানে যারা শিক্ষার সাথে জড়িত, এই শিক্ষা পরিবারের সাথে জড়িত, তাদের কি কাজ করছে আজকে তাদের মনের মধ্যে?
আসলে জনাব এম এ খালেকের এই মৃত্যু সংবাদটা আহ হাজারো মৃত্যুর মধ্যে চেয়ে একটি ব্যতিক্রম। এই জন্য যে এম এ খালেক তিনি নিজে একজন ব্যক্তি ছিলেন না, একটা প্রতিষ্ঠান হিসেবে তার পরিচিতি। এই অজপরা গায়ে এরকম একজন গুণীজন ব্যক্তি শিক্ষাক্ষেত্রে বলেন, সমাজসেবা বলেন, যে অবদান তিনি রেখেছেন, বিশেষ করে এই ক্যাম্পাসের দিকে তাকালে আমরা বুঝতে পারি যে অজপাড়া গায়ের এই ক্যাম্পাসটি দেখলে আসলে মনে হয় যে একটা আধুনিক এবং আদর্শ একটা গ্রাম হিসাবে তিনি এটা প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন।
হুম হুম। আচ্ছা, এই যে আদর্শ এবং ভালো একটি প্রতিষ্ঠানের কথা বললেন, সেই প্রতিষ্ঠানের পৃষ্ঠপোষক যিনি একটি স্বনামধন্য ব্যক্তি হিসাবে পরিচিত অর্জন করেছেন এই সামাজিক উদ্যোক্তা হিসাবে, তো আজকের এখানে কি, আজকের কি শোকের মতো, আজকের যে বিল্ডিংগুলো দাঁড়িয়ে আছে, বিল্ডিং এর ছাপে কি আজকের মনে হচ্ছে আপনার?
আচ্ছা, এতটুকু বলা যায় যে আমি একজন মানুষ মৃত্যুবরণ করলে সাধারণত আমরা বুঝি তার পরিবার স্তব্ধ হয়ে যায়, কিন্তু তার এই মৃত্যুতে মনে হচ্ছে যে এই গ্রামটাই স্তব্ধ হয়ে গেছে।
হুম হুম
প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠানের আহ মনে হচ্ছে যেন একটি উজ্জ্বল নক্ষত্র আলো তাদের নেমে গেছে।
হুম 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 হুম
কিন্তু এই আলো জ্বালিয়ে রাখার জন্য, এই প্রতিষ্ঠানকে নেতৃত্ব দেওয়ার জন্য যে গুণীজনের এখানে দরকার, সেটা আমরা আসলে হতাশাগ্রস্ত যে তার সেই উত্তরসূরি বা যাদেরকে তিনি গুণীজন হিসেবে রেখে গেছেন তাদের দিকে তাকিয়েছে সমাজ, এই প্রতিষ্ঠানগুলি।
হুম হুম।
আমরা এতটাই ব্যথিত, শুধু এই গ্রামের মানুষই নয়, এই শিক্ষা প্রতিষ্ঠানের সাথে জড়িত সকল শিক্ষাবিদ, শিক্ষক, ছাত্রছাত্রী যারা ইতিমধ্যেই এখান থেকে শিক্ষা অর্জন করে রাষ্ট্রে অনেক উচ্চ স্তরে তারা চলে গেছে, তাদের মধ্যেই এরকম একটা অন্ধকার নেমে আসছে।
আচ্ছা, আপনি কি মনে করেন যে এই যে তার যারা উত্তরসূরি রয়েছে, তার অনুপস্থিতিতে উত্তরসূরি এই শিক্ষা প্রতিষ্ঠানে হাল ধরবে এরকম?
আসলে এত বড় একটা শিক্ষা প্রতিষ্ঠান, এখানে একটা শিক্ষা প্রতিষ্ঠান নয়, শিক্ষার ক্ষেত্রে এমন কোনো অঙ্গন নেই যেখানে এটা ধর্মীয় দিক থেকে এবং জেনারেল দিক থেকে এখানে তিনি করে গেছেন। তার উত্তরসূরিদের মধ্যে আহ এরকম যোগ্য ব্যক্তি, আহ এখানে যোগ্যতা বলতে শুধুমাত্র এই যে অর্থনৈতিক যোগ্যতা না, মননশীলের একটা ব্যাপার রয়েছে, মানবিক একটা ব্যাপার, মানসিক একটা ব্যাপার রয়েছে। আহ তিনি এটা করতে গিয়ে রাষ্ট্রের একটি বৃহৎ দেশের জন্য তিনি কল্যাণ করেছেন, ব্যাংকিং সেক্টর প্রতিষ্ঠা করে।
এই যে একটা কথা বললেন, তার মধ্যে একটা মননশীলতা ছিল, তার মধ্যে একটা আবেগ ছিল।
জি
এই যে মননশীলতা, সৃজনশীলতা, এটাকে আমরা ভবিষ্যতে কিভাবে দেখতে চাই? এই যে এখন স্থবির অবস্থা মানুষের মধ্যে, এটাকে আসলে কিভাবে দেখতে পারি আমরা? কিভাবে একজন মানুষকে পৃষ্ঠপোষক হিসেবে তার পরিবার থেকে আনতে পারি? এটা কি কিভাবে উদ্যোগ নেওয়া যায়?
হ্যাঁ, এটা একটা সুন্দর কথা যে আসলে তিনি যে উদ্যোগটা নিয়েছিলেন, এটা তার পরিবারের এখন যারা আছে তাদেরকে, আমাদের সকলকে এগিয়ে আসতে হবে। এবং
যে আপনার চাচা উনি মারা গেলেন, আপনি এই যে মৃত্যুটাকে আপনি কিভাবে দেখছেন?
জি জি মৃত্যুটা তো আমরা মনে করি যে আমাদের মাঝ থেকে একজন ভালো লোক একটা চলে গেছে, এটি আমরা মনে করি যে এর মতন একটা লোক এই দক্ষিণ অঞ্চলে আমরা এইভাবে কোথাও আমরা দেখিনি ইজতেমায়।
হুম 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 হুম
বা সে যা করছে এলাকার জন্য, গ্রামের জন্য, সারা বাংলাদেশে প্রায় জায়গায় সে এভাবে করছে।
হুম হুম
তারে আমরা দেখছি অনেক কিছু সে করছে, আমাদের মাঝ থেকে সে সারাই গেছে। আমরা এদি এটা কোনোদিন বলতে পারবো না, তার মতন একটা লোক আমাদের মাঝ থেকে চলে গেছে, এটা বড় একটা দুঃখজনক কথা।
হুম হুম হুম।
হ্যাঁ
আচ্ছা, এই যে প্রতিষ্ঠানগুলো রয়েছে, এই প্রতিষ্ঠানগুলো আসলে পরিচালনার জন্য দায়িত্ব কি আপনাদের হাতে থাকবে না এরকম কিছু, মানে আপনারা কি চিন্তা করছেন?
জি। এখন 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 এক ধরনের চিন্তা আমরা নিই নি। এখন তার তো ছেলেরা আছে, তারও ছেলে আছে, মেয়ে আছে, এখন তারা কোথায় কি করে সেটা তো এখন পর্যন্ত আমরা বলতে পারি না কিছু।
হুম হুম। আচ্ছা, এই যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো এবং সামাজিক যে উদ্যোক্তা হিসেবে কাজ করেছেন, দেশের মানুষের আর্থসামাজিক উন্নয়নে তার অবদান রয়েছে, এই জায়গাটাকে আপনি আসলে এই যে শূন্যতা সৃষ্টি হয়েছে, এই যে এইটা কি চোখে দেখছেন আর কি ভাবছেন আপনি?
জি জি। এখন ভাবছি যে সে আমাদের মাঝে নাই, এখন এখান নাম নিয়ে আমরা চিন্তা করতেছি যে এখন কি হবে, এটা আমরাও চিন্তা করতেছি যে এটা নিয়ে এখন কি করব, কোথায় কি হয় না কি হয়, এটা একটা আমাদের একটা চিন্তা।
হুম হুম হুম। আর তার সন্তানরা বিদেশে আছেন, তার ওয়াইফ বিদেশে আছেন, অন্যান্য যারা বিদেশে আছেন, তারা কি জানাজা নামাজে আসবেন, শরিক হবেন এরকম?
জি জি, বাইরে আছে। জি। এখন সেটা সঠিক এখন পর্যন্ত আমরা জানতে পারিনি।